Russia থেকে তেল কেনার অপরাধে ভারতের উপর চড়া হারে শুল্ক আরোপ করেছে আমেরিকা। পাশাপাশি একাধিকবার শাসানিও দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এই পরিস্থিতিতে ফের ভারতের পাশে দাঁড়ালো বন্ধু রাশিয়া। আমেরিকাকে কড়া বার্তা দিয়ে রুশ বিদেশ মন্ত্রক সাফ জানিয়ে দিল, ভারত রাশিয়ার সম্পর্ক অটুট, চেষ্টা করলেও কেউ ভাঙতে পারবে না। সম্প্রতি ভারত রাশিয়ার সম্পর্ক নিয়ে একটি রুশ সংবাদ মাধ্যমে বিবৃতি দিয়েছে রাশিয়ার বিদেশ মন্ত্রক। তারা জানিয়েছে, বহিরাগত হুমকি এবং সমালোচনার মুখে পড়লেও ভারত সর্বদা রাশিয়ার প্রতি প্রতিশ্রুতিবদ্ধ থাকবে। সত্যি বলতে অন্য কিছু কল্পনা করা কঠিন। দুই দেশের দীর্ঘস্থায়ী বন্ধুত্বের চেতনা এবং ঐতিহ্যকে সম্মান করে নয়াদিল্লি। মহাকাশ অভিযান, পারমাণবিক শক্তি, তেল অনুসন্ধান, সামরিক এবং আসামরিক সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ ক্ষেত্রে বর্তমানে ভারত এবং রাশিয়া যৌথভাবে কাজ করছে। উল্লেখ্য, ট্রাম্পের অন্যায্য দাবির কাছে মাথা নত না করায় বাণিজ্য চুক্তি সম্পন্ন হয়নি ভারত আমেরিকার। তার উপর রুশ তেল কেনায় ভারতের উপর রীতিমতো দাদাগিরি শুরু করেছে আমেরিকা। চাপানো হয়েছে 50% শুল্ক। বাণিজ্য চুক্তির কোনো অগ্রগতি না হলে শুল্ক নিয়ে ভারতের সঙ্গে কোনো আলোচনা করবেন না বলে জানিয়ে দিয়েছে হোয়াইট হাউস। তারই মাঝে নয়াদিল্লির সঙ্গে বন্ধুত্বের কথা বললেও আড়ালে বন্ধু দেশগুলির কাছে ট্রাম্প অনুরোধ করছেন ভারতের উপর যেন 100% পর্যন্ত শুল্ক চাপানো হয়। এই পরিস্থিতিতে ফের ভারতের পাশে দাঁড়িয়ে মার্কিন প্রেসিডেন্টকে কড়া বার্তা দিল Russia. High news network.